সরকার রাজনীতি করে চাকের পার্টি আগামী ছয় অক্টোবর থেকে সারা দেশে জাকের পার্টি জেলা পর্যায়ে ইউনিয়ন ভিত্তিক সাংগঠনিক সভা কর্মসূচি শুরু করবে এবং একই সাথে রাজধানী ঢাকার ঢাকা উত্তর ঢাকা মহানগর উত্তর এবং ঢাকা মহানগর দক্ষিণ সহ দেশের বাড়ি বাকি এগারোটি সিটি কর্পোরেশনে অর্থাৎ মহানগরে ওয়ার্ড ভিত্তিক সাংগঠনিক সভা শুরু হবে পার্টির চাকের এবং সহযোগী সংগঠনের কেন্দ্রীয় সমন্বয়ে গঠিত একটি শক্তিশালী প্রতিনিধি দল তারা জেলা এবং ঢাকার বাইরের এগারোটি মহানগর সফর করবেন এবং একই সাথে সফরের কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে তারা সফর করবেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা আশা করছি এই সংবাদটি আপনারা গুরুত্ব সহকারে প্রচার করবেন আপনাদেরকে আবারও জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা মির ফয়সল এবং জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান ডক্টর সায়ান ডক্টর সায়ান আমির ফয়সলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনারা ভালো থাকবে সুস্থ থাকবেন সবসময় আপনাদেরকে আমরা পাশে পেতে চাই